দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম সামনে কিছু বাছুর দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা ভাই আজকে বলেন তো?
এটা কেনাকাটা করতেছি ভাই, ফাঁকা হাট।
ফাঁকা হাট, কেনাকাটা চলছে।
হ্যাঁ চলছে একটু কেনাকাটা।
আচ্ছা, তাহলে কয়টা দাম দিলেন এখানে?
এখানে নাটে দাম দিচ্ছি ভাই 5টা,
লাটে পাঁচটা। লাটে পাঁচটা। দর্শক শুনছিলেন,
5টা 12 করে,
লাটে পাঁচটা, সবগুলা শাহীওয়ালের মধ্যে, সব শাহীওয়াল।
সব শাহীওয়ালের মধ্যে ভাই।
এখানে একটা ক্রস, একটা আছে শুধু ক্রস।
একটা আছে শুধু ক্রস,
আচ্ছা, তার লাট কত বলছেন?
18.5 করে বলছি ভাই।
18.5। কত চাইছে উনি?
মানে যায় আছে উপরে 500, 20,500।
20,500।
হ্যাঁ
আচ্ছা, যায় তো 20,500। দর্শক শুনছিলেন এখানে চমৎকার চমৎকার বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ, সুন্দর মানের বাচ্চা এগুলো।
নাম্বারটা দে, নাম্বারটা দে, নাম্বারটা দে, নাম্বারটা দে।
হ্যাঁ, দেখছিলাম আমরা এখানে দেখাশোনা চলছে।
কি ভাইয়া বলেন?
কি দেওয়া যাবে?
না ভাই না, 60 তো দেওয়া যাবে না ভাই।
যাবে ভাই,
না না, আমি 76 চাইছি, আমি 76 চাইছি।
কত? 60 চারটায় 74 চাইছেন? আচ্ছা, আপনি 60।
আমি 60 বলছি।
হ্যাঁ, আমি ওই ভাইয়ের দেখে অল্প রেটে দিবে চাইছি।
আচ্ছা, অল্প রেটে দিতে।
আরে যাবে যে ময়মনসিংহ থেকে পাঠিয়ে, ময়মনসিংহের পাঠিয়ে দেবো ভাই,
তাহলে তো ঠিকই আছে, 80 তো 80 ভাঙা দিলে দেওয়া যাবে না জোড়া গিলা।
আচ্ছা,
যাবে না?
না না ভাই,
তাহলে 60 বলছেন আতাউর ভাই।
আরো
হ্যাঁ 60 বলছি।
আচ্ছা,
2000 কম দিয়ে দিবেন।
800 চাইছে শেষে
68 হলে দেখান যান,
চমৎকার চমৎকার বকনা বাচ্চা দেখছিলেন দর্শক।
15 করে দেওয়া যায় না ভাই।
দেওয়া গেলে দেন।
না ভাই না, দেওয়া যায় না। 68 দাম হলে দেখেন, 68 হলে ছাড়ে দেবো ভাই।
এটা শাহীওয়াল ভাই সেরকম ভাই ফুললি পার্সেন্ট নাই শাহীওয়ালের,
চারটা লট একবার।
আচ্ছা আচ্ছা,
একটু কম আছে।
দেখছিলাম আমরা দেখেছেন শুনছিলেন এখানে চমৎকার চমৎকার বাচ্চা দেখাশোনা চলছে।
20,000। সাইকেল না,
শাহীওয়াল কত বলছেন? কত? 15। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই?
7টা হয়েছে ভাই,
আর চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সেই তথ্যগুলো দিব। তাহলে আতাউর ভাই টোটাল কয়টা হলো?
9টা হয়েছে ভাই।
আচ্ছা, কার জন্য কিনলেন?
ওই যে আমার ভাই আছে,
দেখছিলাম এখানে। তাহলে এই ভাইয়ের জন্য কিনলেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আসছি ময়মনসিংহ মুক্তাগাছা থেকে।
আচ্ছা, ময়মনসিংহ থেকে আসছেন। আতাউর ভাইকে কিভাবে পাইলেন আপনি?
ওই আপনার ইউটিউব দেখে আর কি।
ইউটিউব দেখে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো?
না ভাই তো খুব সুন্দর সহযোগিতা।
আচ্ছা, লোক হিসাবে কেমন?
না লোক হিসেবে ভালো, সারাদিনই আমার সাথে খাটাখাটনি করলো।
লোক হিসাবে আচ্ছা আচ্ছা, তো উনি তো ব্যবসায়ী আর কি, উনি তো ব্যবসায়িক আর কি, ছোট বাছুরের। তো ওনার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো আপনার কাছে?
হ্যাঁ। না ওনার কেনাকাটা ধরেন ভালোই।
ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার কথা মতো কাজ করছে, আপনার যেটা চয়েস সেটা দাম করছে উনি।
না আমি যেটা চয়েস করি না সেটা উনি নেয় না, যেটা আমি চয়েস করছি ওইটা উনি নিছে, ওইটা উনি দাম দর।
আচ্ছা আচ্ছা, আপনি যেটা চয়েস করছেন ওইটা উনি নিছে।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, তাহলে আপনি সন্তুষ্ট ভাই?
হ্যাঁ আমি সন্তুষ্ট।
আচ্ছা, দোয়া করে দেন একটু আতাউর ভাইয়ের জন্য।
না ভাইয়ের জন্য দোয়া থাকবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তাহলে কয়টা বললেন টোটাল আজকে?
9টা হয়েছে ভাই।
9টা। আচ্ছা, আমরা এই পাশটা দেখি সুন্দরভাবে গরুগুলা। আচ্ছা, এইটা কত হয়েছে? এইটা 65,000। হ্যাঁ দর্শক শুনছিলেন, 65,000।
ভাই
শাহীওয়ালা ষাঁড় বাচ্চা 65,000।
এই যে এটা দেখেন, এটাও
একই রেট 65,000। সুন্দর মানের বাচ্চা 65,000, 65,000। আর ওই পাশে ছোট ছোট কটগুলো। আচ্ছা, এটা কি ষাঁড় বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা ভাই, 17,000 ভাই, অনলি 17,000।
এটা কত হলো? 17,000 ওনলি। আচ্ছা, ওনলি 17,000। হ্যাঁ দর্শক শুনছেন, ওনলি 17,000। এ পাশেরটা কত হলো?
এটা কিন্তু 19.5।
19.5, 19.5। হ্যাঁ দর্শক শুনছিলেন, 19.5।
এটা কিন্তু 19।
এটা 19, 19 বকনা।
19।
এটা কি?
এটা হচ্ছে বকনা, এটা ষাড় বাচ্চা, ষাট ষাট
এটা বকনা ষাঁড় বাচ্চা। এটা কত হইলো?
2500, 2500।
20,500। 20,500। এটা 20,500। দর্শক শুনছিলেন 20,500।
এটা ষাট,
এটা ষাঁড়, এটা কত হইলো?
এটা হচ্ছে 22।
22, 22,000। দর্শক শুনছিলেন 22।
শাহীওয়াল, এটা 22।
শাহীওয়াল, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা 22। এই বাচ্চাটা কত হইলো?
এটা হচ্ছে 19, 19।
হ্যাঁ, 19,000। আচ্ছা, 19,000। চমৎকার চমৎকার বাচ্চা শাহীওয়ালের 19,000। এই পাশেরটা কত হইলো?
এটা হচ্ছে 21.5।
21.5।
হ্যাঁ, ভালো কোনো নাভি দেখেন এটা।
আচ্ছা, 21.5 ষাঁড় বাচ্চা, 21.5 ষাঁড় বাচ্চা 21.5।
ষাড় বাচ্চা।
এই পাশেরটা কত হইলো?
এটা হচ্ছে 22।
এটা হচ্ছে
এটা বকনা, সাইকেলের গিরের।
শাহীওয়ালের গিরের বকনা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত হইলো?
22।
22।
হ্যাঁ
তাহলে মোটামুটি এগুলো আজকে কালেকশন।
হ্যাঁ, আজকে কালেকশন
আচ্ছা, এত চিপ রেটে কিভাবে পাইলেন আপনার?
পাটিপত্র কম তো ভাই, এই জন্য কেনার একটা মানে সুবিধা আছে, এই জন্য কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে, আমার নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, কিভাবে পাবে আপনাকে দর্শক? আপনার নাম্বারে যোগাযোগ করলে পাবে দর্শক।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা বলুন তো একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01717150069।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, অবশ্যই পাবে।
দর্শক শুনলেন, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।